Hello everyone, welcome back to my channel Musaki's world. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার ভাইয়ের বউয়ের জন্য আমাদের পরিবার থেকে যে গিফটগুলো আমরা দিয়েছি সেই গিফটগুলো তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে আমি দেখাচ্ছি আব্বু যে গিফটটা দিয়েছে সেইটা। তো এই যে আব্বু দিয়েছে এই গোল্ডের চেনটা, এই যে এই গোল্ডের চেন, একটু সামনে থেকে দেখাই তোমাদের। গোল্ডের এই চেনটা। মা দিয়েছে এই যে এই নোয়া বাঁধানো এক জোড়া, এই এক জোড়া নোয়া বাঁধানো দিয়েছে। আর আমার ভাই দিয়েছে এই যে এই রিংটা, যে পরে দেখাচ্ছি তোমাদের, এই যে এই টাইপের রিং একটা, এই যে এই রিংটা। আর আমার বোন দিয়েছে যেটা, সেটা হচ্ছে এই কানের জোড়া, এই যে এই কানের জোড়াটা। আর আমি যেটা দিয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি। আমি দিয়েছি এই যে এই পলা বাঁধানো এটা। তো আমাদের পরিবারের তরফ থেকে এগুলোই দেওয়ার ছিল সোনার গহনা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।